আসসালামু আলাইকুম। বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতির এক জীবন্ত নিদর্শন হচ্ছে আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী চিকন সুতার তাঁতের লুঙ্গি। আমাদের তৈরি লুঙ্গিগুলো তাঁতিরা কতটা যত্ন এবং কতটা পরিশ্রম দিয়ে তৈরি করে তা আপনারা লুঙ্গিগুলো হাতে নেওয়ার সাথে সাথেই বুঝতে পারবেন, কারণ আমাদের লুঙ্গিগুলো কতটা সফট। দেখুন, আজকে আপনাদের জন্য অসাধারণ দুটি সাদা লুঙ্গির কম্বো কালেকশন নিয়ে এসেছি। এই লুঙ্গিগুলো শুধু পরে আরাম না, লুঙ্গিগুলো দেখেও কিন্তু অনেকটা স্মার্ট লাগে। আমাদের কম্বো কালেকশনের প্রথম লুঙ্গিটি যদি আপনাদের একটু দেখাই, দেখুন বডি সাদা, কিন্তু কতগুলো কালারের স্টেপ ব্যবহার করা হয়েছে। আমি যত খুলবো তত কিন্তু লুঙ্গিটি সুন্দর লাগবে। এবং পায়ের দিকে দেখুন গ্রিন কালার একটি স্টেপ ব্যবহার করা হয়েছে। আরেকটি কথা, আমাদের লুঙ্গিগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেলাই করা থাকবে, তাই সেলাই নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমাদের কম্বো কালেকশনে আরেকটি লুঙ্গি যদি আপনাদের একটু দেখাই, দেখুন এই লুঙ্গিটি আরও সুন্দর। আমি বরাবরই বলি আমাদের প্রতিটি লুঙ্গি একটি লুঙ্গির থেকে আলাদা এবং প্রতিটি লুঙ্গি কিন্তু সুন্দর। এই লুঙ্গিটিতে তিনটি ছোট ছোট স্টেপের কালার ব্যবহার করা হয়েছে এবং পায়ের দিকটা যদি একটু দেখি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি বারবারই বলি লুঙ্গিগুলো হাতে না নিলে আপনারা কখনোই বুঝতে পারবেন না আমাদের চিকন সুতার লুঙ্গিগুলো কতটা সফট এবং কতটা আরামদায়ক হয়ে থাকে। আরেকটি জিনিস আপনাদের নিশ্চিত করতে চাই, বারবারই বলি আমাদের লুঙ্গিগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা দ্বারা তৈরি করা এবং আমাদের লুঙ্গির কালারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আমাদের এই কম্বো কালেকশানের লুঙ্গিগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এবং কুরিয়ারের সামনে থেকে প্রোডাক্ট চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।